আমার সংসারের আমিই রানী, আবার আমিই চাকরানি। আমার সংসারের খাওয়ার যেমন কোনো মানুষ নেই, ঠিক তেমনই কাজ করারও মানুষ নেই। আর সেই জন্য হয়তোবা আমার কোনো আফসোসও নেই। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। তো এই যে দেখছেন এই বাড়ি, এই ঘর, এই সংসার, এটা হচ্ছে আমার নিজের কষ্টের তিলে তিলে গড়ে তোলা আমার এই সুখের সংসার। তো সবাই দোয়া করবেন আমার এই সুখের সংসার আরও সুখ শান্তিতে যেন ভরে ওঠে। আমার এই বাড়িটা টিনের হলে হবে কি, আমার এই টিনের বাড়িতে কিন্তু সুখের অভাব নেই। আল্লাহ আমাকে একটা রাজকন্যা এবং একটা রাজপুত্র দিয়েছে, আর তার সাথে একটা ভালো হাজব্যান্ড দিয়েছে। তো আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করি। প্রত্যেকটা মানুষের জীবনেই কিন্তু গল্প থাকে, সেই গল্পটা কখনো বা হয় সুখের, আবার কখনো বা হয় দুঃখের। তো আমার জীবনে ফেলে আসা অতীতটা কিন্তু অনেক কষ্টের এবং অনেক ভয়াবহ, আর সেই অতীতের কিছুটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুব ছোট বয়সে ভালোবেসে বিয়ে করেছি, আর ভালোবেসে বিয়ে করার জন্য এ জীবনে অনেক দুঃখ, কষ্ট, লাঞ্ছনা অনেক কিছুই সহ্য করেছি। ভালোবাসার মানুষের কাছ থেকেও একসময় অনেক কষ্ট পেয়েছি, আর ভালোবাসার মানুষের কাছ থেকে যতটা না কষ্ট পেয়েছি, তার চেয়ে বেশি কষ্ট পেয়েছি তার আপনজনদের কাছ থেকে, তার সমাজের কাছ থেকে। কথায় আছে কি জানেন, যে সহে সে রহে। তাদের এই কষ্টগুলো, তাদের এই লাঞ্ছনাগুলো নীরবে সহ্য করে গেছি বলে আজকে হয়তো আল্লাহ আমার পায়ের তলার মাটিটা শক্ত করেছে, সেটা যেভাবেই হোক, আর হয়তোবা মুখ তুলে দাঁড়াতে পেরেছি। আমার শ্বশুর বাড়িতে আমার স্বামীর এমন অনেক আপনজন আছে যারা অনেক প্রতিষ্ঠিত, অনেক ভালো সমাজে বসবাস করে। ইচ্ছা করলে তারা কিন্তু অনেক আগে আমাদের প্রতিষ্ঠিত করে দিতে পারতো বা আমাদেরকে ভালো একটা জীবন দিতে পারতো, কিন্তু তারা হয়তোবা দেয়নি। আর আজকে তাদের জন্যই আমরা হয়তো এই জায়গাতে আসতে পেরেছি। তো প্রথমে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই যারা আমাদের এত অবহেলা করেছে। তারা হয়তো অবহেলা না করলে আজকে এই জায়গায় আসতে পারতাম না। কথায় আছে, মানুষ ঠকে গিয়েই কিন্তু শিখে। এ সমাজ কি জানেন, এই সমাজ হচ্ছে শাশুড়ির অপরাধের শাস্তি ছেলের বউকে দেয়, এ সমাজ ছেলের অপরাধের শাস্তি ছেলের বউকে দেয়। যা হোক, সব কিছু আমার মনে হয় কপালেরই দোষ, কপালে ছিল না তাই হয়নি। তো আজকে এই যে দেখেন সকালবেলা উঠেছি, সকালবেলা উঠে সব কাজ সেরে নিয়েছি। সব কাজ সারার পরে রান্না করতে গিয়ে দেখি বাসায় কোনো তরকারি নেই। তো সেই জন্য এই যে নিজের লাগানো পুঁই শাকের গাছ থেকে একটা পুঁই শাকের ডগা কেটে নিচ্ছি। আসলে এই সময় পুঁই শাক খাইতে কিন্তু বেশ মজা লাগে। এই বিচিগুলো কিন্তু এখন কাঁচা আছে, যখন পাকবে তখন কিন্তু আরও বেশি মজা। আসলে কাঁচা বিচির একটা স্বাদ আর পাকা বিচির আর একটা স্বাদ। তো আজকে এই কাঁচা বিচিরই তরকারি রান্না করব।
ওইদিকে আপনাদের ভাইয়া এবং আমার ছেলে ঘুমিয়ে আছে, আর সেই সুযোগে আমি তাড়াহুড়া করে এই যে রান্নার ব্যবস্থা করছি। তো পুঁই শাকগুলো কাটা আমার হয়ে গেছে, এখন এই শাকগুলো সুন্দরভাবে ধুয়ে নেব। আসলে টাটকা শাক, টাটকা মশলা সব কিছু টাটকা দিয়েই আজকে রান্না করব। তো এই যে শাকগুলো অতটাও ময়লা না, শাকগুলো কিন্তু পরিষ্কার জায়গাতে হওয়া, তো সেই জন্য খুব বেশি দেরি হয়নি ধুইতে। তো শাকগুলো ধোয়ার পরে যে রান্না উঠাই দিছি, আর ওইদিকে আমার ছেলে উঠে গেছে আর আমার মেয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। তো আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।